ইব্রাহিম রাইসি একটি নাম, এক কিংবদন্তি। লাখো কোটি ফিলিস্তিনিদের মুক্তির কণ্ঠস্বর প্রেসিডেন্ট রাইসি। বর্ণাঢ্য এক জীবনের অধিকারী ছিলেন মানবতার দূত ইব্রাহিম রাইসি। বিশ্বের মুক্তিকামী কোটি কোটি মানুষকে কাঁদিয়ে চলে গেলেন প্রেসিডেন্ট রাইসি। তুমুল জনপ্রিয় এই প্রেসিডেন্টের পুরো নাম সৈয়দ ইব্রাহিম রাইসি আল সাদাতি। তার জন্ম হয়েছিল চোদ্দই ডিসেম্বর উনিশশো ষাট সালে, আর হেলিকপ্টার দুর্ঘটনায় না ফেরার দেশে চলে গেলেন উনিশে মে দু হাজার চব্বিশে। প্রেসিডেন্ট পদে যোগদানের পূর্বে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ইরানের প্রধান বিচারপতি হিসেবে কাজ করেছেন। অতঃপর দু হাজার একুশ সাল থেকে অদ্যাবধি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছিলেন। রাইসি ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির যোগ্য উত্তরসূরি। তিনি ছিলেন সাদামাটা, সহজ সরল এক জীবনের প্রতিচ্ছবি। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারিয়ে পদে পদে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রাইসি হয়ে উঠেছিলেন বিশ্ব নেতাদের একজন। প্রায় তিন বছরের শাসনকালে প্রেসিডেন্ট রাইসিকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, কট্টর রক্ষণশীলদের দমন, চীন ও রাশিয়ার সঙ্গে সামরিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার রোডম্যাপ তৈরি, জায়নবাদী ইসরায়েল ও তথাকথিত গণতন্ত্রের মোড়ল আমেরিকা ও ইউরোপের বাণিজ্যিক নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠা এবং ইরানকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে নিরলস কাজ করে গেছেন প্রয়াত প্রেসিডেন্ট রাইসি। মধ্যপ্রাচ্যের বিষ ফোড়া দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে চাপে রাখতে তিনি ফিলিস্তিনিদের সামরিক সংগঠন হামাস ও হিজবুল্লাহকে অস্ত্র ও অর্থ সহায়তা করেছেন উদার হস্তে। সৌদি আরবের সাথে শান্তি প্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল অগ্রগণ্য। আমেরিকার বাণিজ্যিক নিষেধাজ্ঞার কারণে ইরান কোনো দেশ থেকে সামরিক বিমান বা হেলিকপ্টার কিনতে পারেনি। তাই প্রায় পঞ্চাশ বছরের পুরনো আমেরিকার তৈরি হেলিকপ্টারে চড়ে তিনি গিয়েছিলেন বাঁধ উদ্বোধন করতে, কিন্তু তার আর রাজধানীতে ফেরা হলো না। মার্কিন যুক্তরাষ্ট্রের পরোক্ষ ষড়যন্ত্রই ছিল তার নিয়তি। চলে গেলেন চিরতরে। রাইসি তার শেষ ভাষণেও ফিলিস্তিনিদের মুক্তির কথা বলে গেছেন। গত অক্টোবরে শুরু হওয়া হামাস ইসরায়েল যুদ্ধে তিনি সব সময় ছিলেন ফিলিস্তিনিদের পাশে। অসহায় ফিলিস্তিনিদের জন্য সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। রাইসি বেঁচে থাকবেন মুক্তিকামী ফিলিস্তিনি জনগণের হৃদয়ে। তিনি বেঁচে থাকবেন কোটি মানুষের হৃদয়ে দুর্নীতিমুক্ত এক মহান নেতা হিসেবে। তাই এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান, এ কথাটি তার বেলায় শতভাগ প্রযোজ্য।